বন্ধুরা, তোমরা কি জানো বাড়িতে থাকা এই দুটি জিনিসই কিন্তু তোমাদের চুল পড়া বন্ধ করতে পারে, তোমাদের নতুন চুল গজাতে সাহায্য করতে পারে, তোমাদের চুলকে দ্রুত বৃদ্ধি করতে পারে এবং তোমাদের চুলকে কিন্তু কালো, লম্বা, ঘন, সুন্দর করে দিতে পারে। বন্ধুরা, সুন্দর, লম্বা, ঘন, কালো চুল কিন্তু আমাদের সকলেরই ভীষণ পছন্দ। তবে চুলের সঠিকভাবে যত্ন না করার জন্য, বিজি লাইফস্টাইল কিংবা হরমোনাল চেঞ্জেসের জন্য আমাদের কিন্তু প্রচুর পরিমাণে চুল পড়ে এবং চুলের বিভিন্ন ধরনের সমস্যা দেখায়। যেমন ধরো অল্প বয়সে চুল পেকে যাওয়া, চুল ঝরে পড়া, মাথায় ড্যান্ড্রফ, ইচিনেস, ফাঙ্গাল ইনফেকশন এই ধরনের সমস্যা দেখা যায়। আর চুল খুব তাড়াতাড়ি রাফ, ড্রাই হয়ে যায় আর প্রচণ্ড পরিমাণে কিন্তু হেয়ার ফলের প্রবলেম দেখা যায়। তো আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা ম্যাজিক্যাল আয়ুর্বেদিক রেমেডি শেয়ার করব, যেটা ব্যবহার করলে তোমাদের এই সমস্ত সমস্যাগুলো দূর হবে, চুল গোড়া থেকে মজবুত হবে, কালো, লম্বা, ঘন হবে, চুল পড়া বন্ধ হবে এবং নতুন চুল গজাতেও সাহায্য করবে, তাও একদম কম খরচে আর সম্পূর্ণ ন্যাচারাল প্রাকৃতিক উপায়। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করি। এর জন্য সবার প্রথমে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে মেথি দানা। হ্যাঁ বন্ধুরা, মেথি দানা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ ভালো। তো দেখো, আমি এখানে একটা পাত্রের মধ্যে প্রায় 3 চামচ পরিমাণ মেথি দানা বা ফেনুগ্রিক সিড নিয়ে নিয়েছি। মেথি দানা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকার। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস অ্যান্ড প্রোটিন থাকে, যেটা আমাদের চুলের ঝরে পড়া বন্ধ করতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে মজবুত করে, চুলকে স্ট্রেংথ প্রোভাইড করে, এটা হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে, এটা ড্যান্ড্রফের সমস্যা দূর করতে সাহায্য করে, হেয়ার ড্যামেজ বা হেয়ার ব্রেকেজকে দূর করতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্ক্যাল্পের যে কোনো ধরনের ইনফেকশনকে বা ইনফ্লেমেশনকে দূর করতে সাহায্য করে। এটার মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টিজ থাকে, অ্যান্টি অক্সিডেন্ট থাকে যে, এবং এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এ, বি অ্যান্ড সিও পাওয়া যায়, যেটা আমাদের স্ক্যাল্পকে হেলদি করতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে মজবুত করে। অল্প বয়সে যদি চুল পেকে যাওয়ার সমস্যা থাকে সেটাকেও কিন্তু মেথি কম করতে সাহায্য করে। এবং মেথির মধ্যে ন্যাচারাল কন্ডিশনার থাকে, যেটা চুলকে সিল্কি শাইনি করতেও কিন্তু সাহায্য করে। এবার দেখো, মেথিটাকে প্রথমে আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এইবার এটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি প্রায় 1 গ্লাস পরিমাণ জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটাকে আমি ওভারনাইট রেখে দেবো। তাতে কি হবে, যে ফার্মেন্টেড মেথির ওয়াটারটা না, সেটা আমরা পেয়ে যাব। তোমাদের কাছে যদি সময় না থাকে তোমরা 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে পারো, তাতেও কিন্তু মেথির জল পেয়ে যাবে। তবে যদি ওভারনাইট রাখতে পারো, এই ফার্মেন্টেড মেথির জলটা কিন্তু প্রচুর প্রচুর উপকারী। এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে প্রোবায়োটিক্স থাকে, যেটা আমাদের হেয়ার লসটাকে কম করতে সাহায্য করে ইমিডিয়েট, আর আমাদের চুলকে কিন্তু খুব ভালো গ্রোথ দিতেও সাহায্য করে। আর সকালবেলা দেখো আমরা মেথির যে ওয়াটারটা সেটা পেয়ে গেছিলাম, আমি ওভারনাইটের জন্য ভিজিয়ে দিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ মেথিগুলো ফুলে কতটা সফট হয়ে গেছে। আর আমরা কিন্তু এখানে ফার্মেন্টেড মেথি ওয়াটারটা কিন্তু পেয়ে গেছি। আর দেখতেই পাচ্ছ এর কালারটাও না চেঞ্জ হয়ে গেছে। তা এবার কি করব, আমাদের এটাকে প্রিপেয়ার করতে হবে আমাদের চুলের মধ্যে দেওয়ার জন্য। তবে ডাইরেক্ট কিন্তু শুধু এই জলটাও তোমরা ইউজ করতে পারো। তো আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করছি সেটা ভীষণই পাওয়ারফুল, আর সেটাকে চাইলে তোমরা স্টোর করতেও পারবে। তো দেখো, এর জন্য আমি এখানে তোমাদের একটা টনিক শেয়ার করব সবার প্রথমে, তারপরে একটা মাস্কও শেয়ার করব। আমি এখানে এই মেথির জলটা, ফার্মেন্টেড মেথি শুদ্ধ মেথির জলটাকে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার আরও এক গ্লাস জল আমি এর মধ্যে দিয়ে দিলাম, খুব ভালো করে মিশিয়ে দেবো। এবার এটাকে আমরা লো ফ্লেমে গ্যাসে বসিয়ে দেবো, যাতে মেথির যে সমস্ত গুণ আছে সেটা এর মধ্যে চলে আসে। আর তোমরা যদি কাঁচা মেথির জলটা ইউজ করো সেটা কিন্তু তোমরা সহজে স্টোর করতে পারবে না, তবে সেটাকে যদি বয়েল করে তার থেকে যে টোনারটা আমরা বানাবো না সেটা ইউজ করো, সেটাকে কিন্তু তোমরা চাইলে ফ্রিজে 7 দিনের জন্য স্টোরও করে রাখতে পারবে। এইবার দেখো ভালোভাবে এটাকে যখন ফুটে আসবে না, এই আমরা যে এক গ্লাস জল আরও দিয়েছি সেটা যখন কমে হাফ গ্লাস জল হয়ে যাবে, অর্ধেক হয়ে যাবে, আর দেখবে জলের রংটা পুরোপুরি চেঞ্জ হয়ে গোল্ডেন হয়ে গেছে, মেথিগুলো একদম সফট হয়ে যাবে, তখন কিন্তু বুঝতে পারবে যে আমাদের যে মেথি ওয়াটারটা আছে সেটা একদম তৈরি হয়ে যাবে। আর তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবে আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। কখনই কিন্তু গরম অবস্থায় এটাকে ইউজ করবে না। ভালোভাবে মেথিটা ফুটে যাওয়ার পরে যখন দেখবে এটা রংটা একদম চেঞ্জ হয়ে গেছে, গোল্ডেন হয়ে গেছে, তখন বুঝতে পারবে যে মেথির সমস্ত গুণগুলো এই ওয়াটারটার মধ্যে চলে এসেছে এবং তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে ঠান্ডা করার জন্য রেখে দিতে হবে। দেখো ঠান্ডা হওয়ার পর কি করবে, আমরা একটা ছাঁকনির সাহায্যে এটা ছেঁকে নিচ্ছি যাতে আমরা যে সম্পূর্ণ মেথির ওয়াটারটা পেয়ে যাই। আর এখানে দেখো একটু জল শুদ্ধ মেথিটা আমরা রেখে দেবো, এটার মাস্ক আমরা বানাবো, কিভাবে বানাবো অবশ্যই এই ভিডিওতেই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আমরা বানিয়ে নেব যে হেয়ার গ্রোথ টোনার। এর জন্য আমি যে মেথির জলটা পেয়ে গেছি আমরা সেটাকে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ কোকোনাট অয়েল। হ্যাঁ বন্ধুরা, নারকেলের তেল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো, আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করে, চুলকে গোড়া থেকে পুষ্টি যোগায়। দুমুখো চুল, ডগা ফেটে যাওয়া কিংবা ধরো চুল ভেঙে যাচ্ছে, এই ধরনের সমস্যাকে কিন্তু দূর করতে সাহায্য করে আর চুলকে খুব তাড়াতাড়ি বৃদ্ধি করতে সাহায্য করে। খুব ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের এই রেমেডিটা একদম রেডি হয়ে যাবে। আর যাদের প্রচণ্ড পরিমাণে ড্যান্ড্রফ আছে তারা চাইলে এখানে লেবুর রস অ্যাড করতে পারো, তবে অনেকের স্ক্যাল্পের লেবুর রস স্যুট করে না, আর আমার কিন্তু ড্যান্ড্রফের কোনো প্রবলেম নেই, এর জন্য আমি সেটাকে অ্যাড করলাম না। এইবার দেখো একটা স্প্রে বটলের মধ্যে এটাকে আমি ভরে নিলাম, আর আমাদের কিন্তু এই হেয়ার গ্রোথ টোনারটা একদম রেডি হয়ে গেল। কারোর কাছে যদি স্প্রে বটল না থাকে, জাস্ট কটন বলের মধ্যে করে কিন্তু এটা নিয়ে অ্যাপ্লাই করতে পারো, কোনো প্রবলেম নেই। তো দেখো আমাদের এই ম্যাজিক্যাল হেয়ার গ্রোথ টোনারটা কিন্তু তৈরি হয়ে গেছে। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। বন্ধুরা এই হেয়ার টনিকটা কিন্তু ইউজ করা ভীষণই সহজ। দেখো একটা স্প্রে বটলে ভরে নিয়েছি, এবার এইটা দিয়ে আমি একদম চুলের গোড়াতে ভালোভাবে স্প্রে করে নিচ্ছি। তোমরা এটা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারো। যাদের প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে তারা চাইলে কিন্তু ডেলি দুবার করে ইউজ করতে পারো।
এটা তোমাদের চুলের একদম গোড়ার মধ্যে অ্যাপ্লাই করবে। আর দেখতেই পাচ্ছ, এই ধরনের ন্যাচারাল রেমেডিগুলো ইউজ করার পরে আমার কিন্তু অনেক বেবি হেয়ার গ্রোথ স্টার্ট হয়ে গেছে। ভালোভাবে অ্যাপ্লাই করবে, একদম স্ক্যাল্পের মধ্যে ভালোভাবে এটাকে দিয়ে মাসাজ করবে। এটা তোমাদের স্ক্যাল্পের ভেতরে যাবে। মাসাজ করলে কি হয়, খুব ভালো ব্লাড সার্কুলেশন হয় এবং রেমেডিটা চুলের গোড়ায় গিয়ে পৌঁছায় এবং খুব ভালো রেজাল্ট দেয়। গোড়া থেকে কিন্তু চুলকে মজবুত করে, চুল পড়া বন্ধ করতে সাহায্য করে, চুলকে ন্যাচারালি কালো ঘন করতে সাহায্য করে। স্ক্যাল্পের পাশাপাশি তোমরা কিন্তু এটা লেন্থেও পুরোপুরি ব্যবহার করতে পারো। চুলকে কন্ডিশনিং করবে, সিল্কি করতে সাহায্য করে। দুমুখো চুল বা চুল ফেটে যাচ্ছে কিংবা তার চুলটা খুব রাফ হয়ে গেছে, চুলের মধ্যে কোনো শাইন নেই, এই ধরনের প্রবলেমকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। আর এটা দেওয়ার পরে যে শ্যাম্পু করতেই হবে এরকম কিন্তু কোনো কথা নেই। স্নানের আগে তোমরা ব্যবহার করতে পারো। স্নানের আধ ঘন্টা আগে এটাকে অ্যাপ্লাই করে ভালোভাবে মাসাজ দিয়ে রেখে দেবে। আধা ঘন্টা পরে নর্মাল জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে পারো। মানে যারা তেল মাখতে পছন্দ করো তারা তেলের পরিবর্তে এটাকে ব্যবহার করতে পারো। আর টিনেজাররা যারা কিনা তেল মাখতে একদম পছন্দ করো না, সবসময় চাও চুলটা যেন শ্যাম্পু করার মতো থাকুক, তো তাদের বলবো ওভারনাইট অ্যাপ্লাই করবে। সকালবেলা তোমরা এটাকে শ্যাম্পু করে ওয়াশ করে নেবো, that's it. কিছুদিন ট্রাই করে দেখো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। ছেলে মেয়ে টিনেজার কিন্তু সবাই এটাকে ব্যবহার করতে পারো। আর স্ক্যাল্পের মধ্যে কিন্তু পুরো স্ক্যাল্পের সামনে পেছনে খুব ভালো করে অ্যাপ্লাই করবে আর ভালোভাবে মাসাজ দিয়ে দেবে। ওভারনাইট রাখতে পারো কিংবা স্নানের আগেও ব্যবহার করতে পারো। এবার চলো দেখে নিই হেয়ার গ্রোথের জন্য আর চুল পড়া বন্ধ করার জন্য তোমরা হেয়ার মাস্ক কিভাবে বানাবে। এর জন্য দেখো সবার প্রথমে আমি এখানে একটা অ্যালোভেরা নিয়ে নিয়েছি। গাছেই কিন্তু আমার বাড়ির গাছেই অ্যালোভেরা হয়েছে। তো তোমাদের বলবো একটা করে অ্যালোভেরা গাছ লাগিয়ে নিতে পারো, যদি না থাকে মার্কেটের অ্যালোভেরা জেলও কিন্তু ইউজ করতে পারো। তবে যদি গাছের র অ্যালোভেরা জেল পাও সেটা কিন্তু চুলের জন্য ভীষণ ভীষণ ভালো হয়। তো আমি দেখো এখানে গাছের অ্যালোভেরা জেলটা নিয়ে নিয়েছি আর এর থেকে আমি কিন্তু জেলটা বার করে নিচ্ছি। অ্যালোভেরা জেল কিন্তু আমাদের হেয়ার ও স্কিন দুটোর জন্যই কিন্তু ভীষণ ভীষণ ভালো। বন্ধুরা, অ্যালোভেরা জেল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। এটা চুলকে শক্তি প্রদান করে, চুলকে গোড়া থেকে পুষ্টি যোগায়, চুলকে স্ট্রেংথ বাড়াতে সাহায্য করে, ড্যান্ড্রাফ থাকলে দূর করতে সাহায্য করে, ইচিনেস বা ফাঙ্গাল ইনফেকশনকে কিন্তু কম করতে সাহায্য করে, তোমাদের স্ক্যাল্পকে সুদিং করতে সাহায্য করে। অ্যালোভেরার মধ্যে ভিটামিন এ, সি এবং ই থাকে, যেটা আমাদের ড্যামেজ হেয়ার সেলগুলোকে রিপেয়ার করতে সাহায্য করে, স্ক্যাল্পকে রিপেয়ার করতে সাহায্য করে, ড্যান্ড্রাফকে দূর করতে সাহায্য করে। অ্যালোভেরা আমাদের মাথার যে ত্বক আছে না, স্ক্যাল্পকে সুদিং কুলিং রাখতে সাহায্য করে, যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশনকে কিন্তু দূর করতে সাহায্য করে, আর চুলকে কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করতে সাহায্য করে। এবার দেখো আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে যে সম্পূর্ণ অ্যালোভেরার যে জেলটা আমি বার করেছিলাম সেটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো এবং তার সঙ্গে অ্যাড করব যে মেথিটা আমি রেখে দিয়েছিলাম, সেদ্ধ করা বয়েল করা যে মেথিটা জল শুদ্ধ আমি রেখে দিয়েছিলাম সেটা এর মধ্যে দেবো। আর এর সঙ্গে আমি অ্যাড করে নেবো যে অ্যালোভেরা জেলটা আমরা বার করেছি সেটা। এবার এই দুটো জিনিসকে খুব ভালোভাবে মিক্সির মধ্যে ব্লেন্ড করে নেবো, পেস্ট করে নেবো। আর আর এটাকে ব্লেন্ড করার সময় না এর মধ্যে আমি 1 থেকে 2 চামচ পরিমাণ নারকেল তেলও অ্যাড করে দেবো। আমি এখানে কোনো জল দিইনি, এক্সট্রা কোনো জল দিইনি। কোকোনাট অয়েল তো আমাদের চুলকে ময়শ্চারাইজ করতে সাহায্য করে, আমাদের চুলকে একদম সফট স্মুথ করতে সাহায্য করে, ড্যামেজগুলোকে রিপেয়ার করতে সাহায্য করে। আর দেখো খুব ভালোভাবে কিন্তু একদম পেস্টটা তৈরি করে নেবে, যেন কোনো দানা দানা না থাকে। আর আমি কিন্তু এখানে জল দিইনি, জল দিলে পাতলা হয়ে যাবে, মেসি হয়ে যাবে, তো অ্যাপ্লাই করতে একটু প্রবলেম হতে পারে। এর জন্য অ্যালোভেরা জেল আর মেথির যে জলটা ছিল আর নারকেল তেল, এই তিনটে জিনিসকে দিয়ে খুব ভালোভাবে মিক্স করে একটু ঠিক একটু ঘন ঘন একটা পেস্ট তোমরা বানিয়ে নেবে। যেরকম দেখবে মার্কেটে যে হেয়ার মাস্কগুলো পাওয়া যায় না, তার যেরকম কনসিস্টেন্সিটা থাকে ঘন ক্রিমি, ঠিক সেই রকমই কিন্তু একটা পেস্ট আমি এখানে বানিয়ে নিয়েছি। চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করব। এবার দেখো এই হেয়ার মাস্কটা আমি অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এটা কিন্তু স্ক্যাল্প থেকে নিয়ে একদম লেন্থ পর্যন্ত, মানে গোড়া থেকে নিয়ে ডগা পর্যন্ত সম্পূর্ণ চুলে, সম্পূর্ণ স্ক্যাল্পে খুব ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করবে। সপ্তাহে 1 থেকে 2 দিন কিন্তু এটা ব্যবহার করতে পারো। আর সামনেই গরম আসতে চলেছে, তো গরমকালে কিন্তু জন্য এটা ভীষণ ভীষণ ভালো। মেথি আর অ্যালোভেরা জেল দুটোই কিন্তু স্ক্যাল্পকে কুল রাখতে সাহায্য করে, কুলিং সুদিং এফেক্ট দেয় এবং তার পাশাপাশি চুল ঝরে পড়া বন্ধ করে, হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে, এমনকি চুলকে কন্ডিশনিংও করে। হ্যাঁ, চুলকে কিন্তু গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে, দুমুখো চুল, চুল ফেটে যাওয়া বা চুল ঝরে যাওয়া এই সমস্ত প্রবলেমকে দূর করতে সাহায্য করে, আর চুলের গ্রোথটাকে কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি করতে সাহায্য করে। তোমাদের স্ক্যাল্পে যদি ড্যান্ড্রাফ থাকে, ইচিনেসের প্রবলেম থাকে, কিংবা ধরো চুলটা খুব রাফ হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে এবং রুক্ষ সূক্ষ্ম ফ্রিজি হেয়ার হয়ে গেছে, সেটাকেও কিন্তু ম্যানেজেবল করতে সাহায্য করবে এই হেয়ার প্যাকটা। এই হেয়ার প্যাকটা ট্রাই করে দেখো, দেখবে বাজারের দামি দামি হেয়ার প্যাক তোমরা ইউজ করা ভুলে যাবে, এটা এতটাই ভালো। খুব ভালো করে ব্লেন্ড করে নেবে, পেস্ট করে নেবে, চুলের মধ্যে কিন্তু একদমই ফেসে থাকবে না, খুব ভালোভাবে ক্লিনও হয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে তোমাদের চুলটা কন্ডিশনিংও হবে। দেখো আমি একদম স্ক্যাল্প থেকে শুরু করে আমার চুলের লেন্থ পর্যন্ত খুব ভালোভাবে সামনের থেকে পেছনের দিকে, শীতের মাঝে ফাঁকা থেকে, মানে টোটাল স্ক্যাল্পের মধ্যে আর চুলের লেন্থের মধ্যে কিন্তু আমি ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। এবার এটাকে অ্যাপ্লাই করার পরে আধা ঘন্টা থেকে 45 মিনিট কিন্তু তোমরা এটা রেখে দেবে। শাওয়ার ক্যাপ থাকলে পরে নিতে পারো, নাহলে এমনি একটু আমি এরকম স্ট্রেট স্ট্রেট করে রেখে দিচ্ছি। রেখে দেবো আধা ঘন্টা 45 মিনিট। তারপরে নর্মাল জল দিয়ে ধুয়ে কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে ভালোভাবে হেয়ারটাকে ক্লিন করে নেবে। That's it. সপ্তাহে 1 থেকে 2 দিন এটা ট্রাই করে দেখাও, দেখবে ম্যাজিকের মতো রেজাল্ট পাবে, চুল ঝরে পড়া বন্ধ হবে, এমনকি নতুন চুল গজাতেও সাহায্য করবে। দেখো খুব ভালো করে অ্যাপ্লাই করেছি, 45 মিনিট রেখে জল দিয়ে ধোয়ার পর আমি শ্যাম্পু করে কি রেজাল্ট আসছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখতেই পাচ্ছ চুলটা কতটা শাইন করছে, কতটা সিল্কি লাগছে, আর এটা কিন্তু গোড়া থেকে চুলকে কালো ও মজবুত করতেও সাহায্য করবে। আর আমি কিন্তু আজকে কোনো সিরাম বা কন্ডিশনার কিচ্ছু ইউজ করিনি, এই মাস্কটাই কিন্তু ন্যাচারালি তোমাদের হেয়ারকে কন্ডিশনিং করতে সাহায্য করবে, শাইন নিয়ে আসবে, চুলকে গোড়া থেকে মজবুত করবে, চুল ঝরে পড়া বন্ধ করবে, আর চুলকে কিন্তু খুব দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে। ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।